Mind away. If you let me, I'll be out my dress and into your arms tonight. Yeah, I'm lost without it. Feels like I'm always waiting. I need you to come get me out of my head and into your arms tonight. Tonight.
বাইরের লোক। বন্ধুরা, আমরা বস শাহিনকে নিয়ে বন্যার্তদের পাশে দাঁড়ালাম। আপনাদের সহযোগিতাও কামনা করছি। আমরা যেভাবে আসছি বন্ধুরা, আপনারা সবাই এগিয়ে আসুন এভাবে বন্যার্তদের পাশে। ইনশাল্লাহ সকলের ঐক্যতায় দেখবেন আজকের বন্যা আগামী দিনের জন্য আমাদের একটা অনেক বড় শিক্ষা হয়ে দাঁড়াবে। আমরা শাহিনের পক্ষ থেকে আসছি, তাই shahin ভাইকে আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ এভাবে তিনি আমাদের পাশে থাকবেন, আছে থাকবেন ভবিষ্যতে, এটাই আশা করি।
ইনশাআল্লাহ যারা দেখছেন লাইভটা সবাই শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের টিম টিমের জন্য দোয়া করবেন। আল্লাহর রহমতে চলে গেলাম যেন আমরা আমাদের বাসায় ফিরে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।